বন্ধুরা, আপনার স্বপ্নের বাইকটির অরিজিনাল ইন্ডিয়ান পার্টস দেশের কোথাও খুঁজে পাচ্ছেন না? শেষবারের মতো হিলি বর্ডার বাজারে রিয়াদ মোটরসে যোগাযোগ করেই দেখুন, পেয়ে যাবেন সব ধরনের ইন্ডিয়ান বাইকের Indian parts.
Hello guys, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি রিয়াদ মোটরসে। অনেকদিন পর, অনেক রিকোয়েস্ট, অনেক মেসেজের পর আমি আবার চলে আসছি রিয়াদ মোটরসে। আপনাদের যে কোনো প্রোডাক্ট লাগলে আপনারা এখানকার ম্যানেজার আছে, মালিক আছে, ওনাদের নাম্বার দেওয়া থাকবে। আপনারা নাম্বার দেখে আপনারা ফোন করে আপনাদের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। সব ধরনের প্রোডাক্ট এখানে আপনারা পাইকারি দামে এবং খুচরা দামে নিতে পারবেন। ইন্ডিয়ান বাইকের যত ধরনের পার্টস লাগবে এখান থেকে আপনারা নিতে পারবেন। চলুন দেখি কি কি পার্টস পাওয়া যাবে আর কি কি পার্টস পাওয়া যাবে না। ভিউয়ার্স আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ম্যানেজার সাহেব, আপনি কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
বন্ধুরা, আমরা চলে এসেছি রিয়াদ মোটরসে। রিয়াদ মোটরসের ম্যানেজার সাহেবের সঙ্গে অনেক দিন পরে দেখা। কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনারা কেমন আছেন?
কেমন ব্যবসা? আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলছে ভাইজান?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ইন্ডিয়া থেকে প্রোডাক্ট কেমন আসতেছে?
আগের তুলনায় অত বেশি না, তবে আসতেছে হালকা একটু আর কি।
মানে হালকা হালকা আসতেছে।
হ্যাঁ হালকা হালকা।
আপনাদের অনেক কাস্টমার, অনেক পরিচিত, এত কিছু মেকআপ করছেন কিভাবে
জি আপনাদের, জি আপনাদের দয়া আলহামদুলিল্লাহ চলতেছি তো আপনাদের দয়া।
চলতেছেন না?
জি
আমার কাছে অনেকেই মানে মেসেজ করতেছে অনেক প্রোডাক্টের ব্যাপারে, অনেক মানে মেসেজ আমি আমি পাইতেছি।
জি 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 জি
তে আমার কাছে যে প্রোডাক্টগুলো চাইতেছে এগুলা কি আপনাদের এখানে আছে কি নাই, সেই জন্য সেই জন্য আমি আসলাম, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে। হ্যাঁ দেওয়া সম্ভব। জি
যেমন হোন্ডার পার্টসে ইন্ডিয়ান ইন্ডিয়ান বাইকের পার্টসে আর কি অনেকেই চাইতেছে।
জি জি জি
প্রতিদিন আমার অনেক মেসেজ আসতেছে, অনেক রিকোয়েস্ট আসতেছে, ভাই হোন্ডার এই পার্টস আছে, তো সেই পার্টস আছে, ওই পার্টস আছে, এরকম অনেক ধরনের মেসেজ আমাকে করছেন।
প্রতিদিনের জন্য। হ্যাঁ হ্যাঁ সব দেওয়া যাবে।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমাকে মেসেজ করতেছেন। সেই মেসেজগুলোর উত্তর নিয়েই ম্যানেজার ভাইয়ের কাছে চলে আসছি যে এই প্রোডাক্টগুলো ওনাদের কাছে কি পাওয়া যাবে। সেটা সব প্রোডাক্টই আপনারা পাবেন, তবে ইন্ডিয়ান বাইকের হতে হবে।
জি ইন্ডিয়ান বাইকের হতে হবে।
যেমন এক ভাই লিখেছেন, সোহেল আহমেদ ভাই তিন দিন আগে বলেছেন, ভাই এ এস পালসার বাইক ট্যাঙ্কির মুখ হস অল লক আছে কি?
জি হ্যাঁ হবে।
হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকজন লিখছে সুজুকি এ এক্স হান্ড্রেড এর মাইলেজ পাইপ আছে,
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
দেওয়া যাবে না। তারপর আরেক ভাই লিখেছে পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার আঠারোর মডেল ব্ল্যাক রেড ট্যাঙ্কি পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই রেডি আছে।
এটাও পাওয়া যাবে।
হ্যাঁ বর্তমান রেডি আছে, অ্যাভেলেবল।
সিবিজেড এক্সট্রিম ট্রাই করার জন্য পার্টস পাওয়া যাবে?
হ্যাঁ যাবে।
যাবে।
হ্যাঁ
হিরো গ্ল্যামার প্লাস্টিক ফুল সেটের দাম কত?
হ্যাঁ হবে।
কেমন দাম হতে পারে? তবুও
আপনার হিরো গ্ল্যামারে তো আর একটা প্রোডাক্ট থাকে না, বিভিন্ন প্রোডাক্ট থাকে।
বিভিন্ন না?
হ্যাঁ, সেগুলো আগে আমাকে জানতে হবে, তারপরে আমি বলতে পারবো।
পালসার সামনের সাইডের দাম কত? সাইডের
সামনের মিটার শেডের দাম আপনার আসবে পালসারের নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা এরকম।
হ্যাঁ
তারপর আরেকজন লেখছে হিরো হাঙ্গের দেড়শো সিসির সিলিন্ডার ব্লক লাগবে, প্রাইস কত?
হ্যাঁ হবে। জি, বাহান্নশো টাকা পড়বে।
বান্নশো।
বাহান্ন।
প্রকাশ রয় বলেছে আর কি, হিরো হাঙ্গের দেড়শো সিসি।
জি,
তো ভাই এটা পাওয়া যাবে বান্নশো লাগবে।
সিলিন্ডারটা। জি জি, আমি আপনাকে হিরো হাঙ্কের সিলিন্ডার ব্লক, এই যে হিরো কোম্পানি, হ্যাঁ হিরো কোম্পানি জেনুইন প্রোডাক্ট হবে।
এই যে প্রকাশ রয় ভাই,
হ্যাঁ, ডিটিএস।
এই যে হিরো কোম্পানির original product,
জি, হাঙ্কের হাঙ্কের cylinder block original হবে। হ্যাঁ জি, অরিজিনাল।
hundred cylinder block original হবে। দাম কত পড়বে?
দাম বাহান্নশো টাকা পড়বে।
বান্নশো।
জি
তাহলে প্রকাশ রয় ভাই, এই যে আপনার প্রোডাক্টটা আছে, সমস্যা নাই, আপনি এখান থেকে নিতে পারবেন।
জি,
আপনি যদি চান এখানে ওনাদের সঙ্গে যোগাযোগ করে ম্যানেজার ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনি নিতে পারবেন।
যোগাযোগ করলে দিতে পারবো। হ্যাঁ জি,
তাও আরেকজন লিখেছেন, ভাই আমার একটি একশো দশ সিসি মোটরসাইকেলের নতুন ট্যাঙ্কি দরকার, পাওয়া যাবে কি?
হ্যাঁ পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে। এরকম যারা আমার সাবস্ক্রাইবার বা সাবস্ক্রাইব করেন নাই, অনেকেই আমাকে মেসেজ করছেন বিভিন্ন হোন্ডার পার্টস পাওয়া যাবে কি না।
জি
তে ভাইয়ের কাছে আমি আসছি, আপনাদের মুখে শোনালাম, সব ধরনের প্রোডাক্ট আপনারা পাবেন। সেই জন্য আপনাদের ভাইয়ের নম্বর দেওয়া থাকবে, তারপরে দোকানের যে মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করে একবারে অরিজিনাল পাইকারি দামে আপনারা নিতে পারবেন।
জি
কোনো ধরনের উনিশ বিশ সমস্যা হবে না, আপনারা সব ধরনের এই ধরনের সব প্রোডাক্ট আপনারা পাবেন।
বিশেষ করে আমাদের কাছে ট্যাঙ্কি অ্যাভেলেবেল, যে কোনো গাড়ি অল ইন্ডিয়া।
যে
এই দেখে ট্যাঙ্কিটা
যে কোনো গাড়ির ট্যাঙ্কি পাওয়া যাবে।
জি, অ্যাভেলেবল।
শুধু ইন্ডিয়ান ট্যাঙ্কিটা ঢুকে যায়
ও ইন্ডিয়ান, এই যে ডিসকভার।
জি, এটা Discover hundred C C, black red colour, এটা গোল্ডেন স্টিকার।
আচ্ছা এই যে ডিসকভার, হ্যাঁ
হ্যাঁ, এই যে আপনার এদিকে দেখেন একদম অরিজিনাল মাল হবে, যেটা হবে হান্ড্রেড পার্সেন্ট মাল হতে হবে,
হুম অরিজিনাল।
এরকম, মানে পালসার থেকে শুরু করে সব গাড়ি আছে
ঠিক আছে। এ টু জেড ইন্ডিয়ান যত গাড়ি আছে সব গাড়ির ট্যাঙ্কি দেওয়া যাবে, অ্যাভেলেবল আছে।
ট্যাঙ্কি
এটা হলো ডিসকভার হান্ড্রেড সিসির।
হান্ড্রেড সিসি
আচ্ছা, এরকম সব ধরনের প্রোডাক্টের ট্যাঙ্কি পাওয়া যাবে।
সব ধরনের প্রোডাক্ট পাওয়া যাবে। জি, আর অন্য অন্য প্রোডাক্ট দেখা যাবে।
ট্যাঙ্কি ছাড়াও আরো আসল আসল যে প্রোডাক্টগুলা, মেইন মেইন যে প্রোডাক্টগুলা, এগুলা পাওয়া যাবে।
হ্যাঁ জি জি, এটা দেখেন, যেহেতু নিতে দেখে দিই।
আরো অনেক ট্যাঙ্কি এদিকে, এ জায়গায় আরো অনেক ট্যাঙ্কি আছে, আরো অনেক ছিল, আমি এসে দেখেছি আরো অনেক ট্যাঙ্কি ছিল, কিন্তু ওনাদের গোডাউন আছে, গোডাউনে অনেক ধরনের প্রোডাক্ট আছে।
আরো আছে ট্যাঙ্কি ঘরে থাকে।
ওনাদের তিন চারটা গোডাউন, ওনাদের তিন চারটা দোকান।
এখানে এই যে বাজাজ ডিসকভারের নিউ মডেলের হেডলাইট পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে Indian product, Indian genuine parts, Indian R S টাকা আছে আপনার তেত্রিশশো নিরানব্বই টাকা প্রাইস। এটা বাংলা টাকা আপনার আসবে আটত্রিশশো আটত্রিশশো টাকা আসবে, ঠিক আছে।
এটা ইন্ডিয়ান আছে, কত?
হ্যাঁ, তেত্রিশশো নিরানব্বই টাকা, বাংলা টাকা আসবে আটত্রিশশো টাকা।
তেত্রিশশো। আচ্ছা আচ্ছা, বাংলা টাকা আসবে আটত্রিশশো টাকা।
হ্যাঁ, অরিজিনাল মাল। জি
এখানে কোনো সলচতুরি নাই, কোনো উনিশ বিশ নাই, অরিজিনাল হেডলাইট আপনারা পাবেন।
না, একদম অরিজিনাল হেডলাইট হবে, একদম লেখা সহ থাকবে বস।
এই যে,
হ্যাঁ, ইন্ডিয়ান অরিজিনাল প্রোডাক্ট কিনতে গেলে অরিজিনাল বাজাজ লেখা থাকবে, যেখানে নেন বাজাজ লেখা দেখে নিতে হবে।
এই যে, এই যে এখানে বাজাজ সব লেখা আছে।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল প্রোডাক্ট। এই যে এলইডি হেডলাইটের পায়রা ভিতরে তিনটা থাকবে। হ্যাঁ, একদম ভিতরে লাইট সহ কমপ্লিট লাগানো থাকবে। জি থাকবে
অরিজিনাল প্রোডাক্ট এবং বিএস কোড নাম্বার সব বাজাজ।
হুম, সবগুলার এরকম ভিএস কোড লাগবে।
একদম। এই যে আপনার এদিকে দেখেন একটা হোল্ডার সহ বাল্ব সহ কমপ্লিট লাগানো আছে।
এটি ভিতরে
হ্যাঁ, এখানে বাল্ব লাগানো আছে, এখানে মেন বাল্ব লাগানো আছে, এগুলো সাদা লাইট হবে।
হুম, একবার অরিজিনাল প্রোডাক্ট আপনারা পাবেন।
হ্যাঁ, একদম অরিজিনাল প্রোডাক্ট হবে।
এটা হলো হেডলাইট, এটা খুব
জি, এটা Discover twenty five new model,
Discover twenty five new মডেলের।
twenty five update. হ্যাঁ,
আর এছাড়া
এখানে আপনার এছাড়া আরো অনেকে অনেক মাল আছে। যে এখানে আছে আপনার বাজাজ, এখানে আপনার প্রোডাক্ট আছে Platina CT hundred product হবে, D একদম কোড নাম্বার সহ হবে।
এখানে একবারে যেটার দাম যা সেই দামে আপনারা নিতে পারবেন। Platina CT hundred,
ইন্ডিয়ান টাকা আছে আটশো আটষট্টি টাকা। হ্যাঁ, এই যে আপনার অরিজিনাল হেডলাইট।
হ্যাঁ প্লাটিনা এটা।
হ্যাঁ,
প্লাটিনা সিটি হান্ড্রেড
হুম,
প্লাটিনা সিটি হান্ড্রেডের একদম অরিজিনাল প্রোডাক্ট হবে।
ভালো করে
একদম এই যে বাল্ব লাগানো আছে, বাজাজ লেখাও আছে। হ্যাঁ, এই যে বাজাজ লেখা, কোড নাম্বার সহ দেওয়া আছে। ভিতরে পার্কিং বাল্ব এবং মেইন বাল্ব দুইটাই আছে। ঠিক আছে, আপনারা একদম জেনুইন দেখে নিতে পারবেন। আমাদের এখানে সকল ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। কাস্টমার আসবে, মাল ফাটে দেখায়, খুলে দেখায়, দেখার পরে মালের গ্যারান্টি থাকবে।
দেখানোর পর
যদি কোনো মাল কখনো ঘোলা হয় সেক্ষেত্রে মাল রিটার্ন হবে। যদি কোনো মাল ঘোলা হয় হেডলাইট, এটা আমরা রিটার্ন করে নিব, কোনো কমপ্লেনের সুযোগ থাকবে না।
বিভিন্ন মাধ্যমে সারা বাংলাদেশ মাল ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিস, বাস পরিবহন, যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারে অনলাইনের মাধ্যমে,
ঠিক আছে, জি
যে কোনো কুরিয়াতে আপনারা
যে কোনো যে
জি, যে কোনো
দিতে পারবেন।
কোনো সুন্দরবন, করতোয়া
বাংলাদেশের যে কোনো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সার্ভিস দিয়ে থাকি আমরা।
জি
মনে করেন এই মালটা পছন্দ হলো, নিতে চাচ্ছে, হ্যাঁ
বা ঢাকাতে যদি এখান থেকে ঢাকাতে চায়, এখানে ঢাকা গাড়ি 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 পরিচিত আছে, আমরা ঢাকাতে নিতে পারি। একদিনের মাল দিনেও নিতে পারবো, গাড়িতে দিব ওখানে নামে নিতে পারবো।
গাড়িতে দিলে যেমন হানিফ, শ্যামলী,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হানিফ শ্যামলী এই গাড়িগুলো এখান থেকেই যায়।
এখান থেকে যায়। হ্যাঁ,
আপনারা যদি চান যে গাড়িতে নিবেন, তাহলে ওনাদের বললে ওনারা গাড়িতে দিয়ে দিবে, আপনারা খরচ দিবেন।
এখান থেকে বললে আমরা উঠাই দেব। জি,
হ্যাঁ ঠিক,
খরচ দিলেই আপনারা দিনে দিনেই
দিনের মাল দিনে
দিনে দিনে মাল
আপনাদের প্রোডাক্টটা নিতে পারবেন।
দিনে পাওয়া যাবেন। হ্যাঁ,
যে কোনো প্রান্তে, পুরো নর্থ
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বেঙ্গল,
হ্যাঁ,
হুম,
রাজশাহীতে রাজশাহী যদি নেয় প্রতিদিন মাল প্রতিদিন দেওয়া হয় রাজশাহী।
জি,
বাংলাদেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে।
আমরা বিভিন্ন প্রোডাক্ট মোবাইলে পাইকারি খুচরা বিক্রি করে থাকি। বাজাজ ডিটিএসআই মোবাইল হবে আমাদের কাছে, যা হবে জেনুইন মাল, গ্যারেন্টি সহকারে বিক্রি হবে।
একটু আস্তে করে, আস্তে ধীরে।
বাজাজ ডিটিএসআই জেনুইন প্রোডাক্ট হবে, যেটা মাল নেবেন। তারপরে আপনার এখানে মতুল হবে, মতুল হবে মোবাইল। হ্যাঁ, আমরা যে কোনো মোবাইল বিক্রি করে থাকি, ইন্ডিয়ান মোবাইল। ইয়ামালুব হবে, ইয়ামালুব একটু দেখেন, ইয়ামালুব মোবাইল হবে আমাদের, ইয়ামালুব।
এগুলোর প্রাইস কেমন?
হ্যাঁ, এগুলো আমরা খুব পাইকারি বিক্রি করে থাকি ছয়শো পঞ্চাশ টাকা, আর খুচরা বিক্রি করে থাকি সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা নিতে পারবেন। আমরা কুরিয়ার সুন্দরবন সার্ভিসের মাধ্যমে বিক্রি করে থাকি। মোবাইল আপনার যেটা হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি হবে। যদি মোবাইলে কোনো ক্লেম আসে পুরো মোবাইল এখানে ঘুরে নেওয়া হবে, ঠিক আছে।
যেমন এই যে এখানে ঠিক হচ্ছে, এটা কি আপনারা ঠিক করছেন? এটা কি হেডলাইট? হেডলাইট লাগাচ্ছেন না? এটা হেডলাইটটা চেঞ্জ করা হচ্ছে। কত কত খরচ পড়তেছে কার এটা? আপনার কোথা থেকে আসছেন?
স্থানীয়।
হ্যাঁ, আপনি স্থানীয়।
একটু দূরে বলেন, দূরে বলেন।
এটা হলো কত টাকা খরচ পড়তেছে?
মোটামুটি উনত্রিশশো টাকা।
উনত্রিশশো। কি কাজ?
হেডলাইট আর ভাইজার।
হেডলাইট আর কি?
ভাইজার।
আচ্ছা, মোটামুটি উনত্রিশশো।
আমাদের কাছে এগুলো ইয়ামাহা ভার্সন থ্রি, হ্যাঁ, ভার্সন টু, ভার্সন ওয়ানের সকাপ হবে, বিভিন্ন কালার হবে, ইয়েলো কালার হবে, রেড কালার হবে, ব্ল্যাক কালার হবে। হ্যাঁ, এগুলো আমরা সীমিত রেটে সেল করি। ওটা মাল মালের দিক দিয়ে গ্যারেন্টি থাকবে, অরিজিনাল মাল হবে। হ্যাঁ, সেটা না আসতে পারলে আমরা কোরিয়ার সুন্দরবন সার্ভিসেও পাঠাই। শুধু খরচের টাকা দিতে হবে, আমরা বিভিন্ন প্রান্তে সুন্দরবনের মাধ্যমে পৌঁছে দিতে পারবো।
এটার দাম কত?
এটার দাম আপনার আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা। আর এটা
আর এটা হলো আপনার টিভিএস motorcycle আট টিয়ার গাড়ি, হ্যাঁ, আট টিয়ার motorcycle গাড়ি, হ্যাঁ, ইন্ডিয়ান।
টিভিএস আরটিআর।
এটা হলো পিছনে শক আবজার। এটা আপনার পার পার সেট বিক্রি হয়। এটা সেটের দাম আপনার আছে বিয়াল্লিশশো টাকা, এক সেট বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়। হ্যাঁ, দিতে পারবো আমরা। আমাদের কাছে আরো অন্য অন্য বিভিন্ন গাড়ির শক আবজার আছে, যে যেভাবে যেটা নিতে চাবে দিতে পারবো। সামনে অ্যালয় রিং হবে, ট্যাঙ্কি হবে, সামনে প্রো কমপ্লিট হবে, ওয়ারিং সেট হবে, সিডিআই হবে, ঠিক আছে।
ভাই কি নিতে আসছেন?
সিলিন্ডার, সিলিন্ডার,
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
সিলিন্ডার, একর বাজার, একর বাজার, বিরামপুর, হুম,
বিরামপুর বাজার, বিরামপুর থেকে। এটা নিতে আসছেন? এটা কত?
বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা না? অরিজিনাল প্রোডাক্টটাই তো পাচ্ছেন নাকি? এটার নাম কি?
হ্যাঁ,
হিরো
স্প্লেন্ডার পাঁচের সিলিন্ডার ব্লক যাকে বলে, রিং পিস্টন সেট।
ঠিক আছে। এটা এখানেই আসলেন না আরো কোথাও দেখছিলেন?
এখানে।
এখানেই আপনারা জানেন যে এখানে পাবেন, সেজন্য এখানে আসছেন না?
হ্যাঁ।
হ্যাঁ।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে, আপনার একটুও যদি উপকারে আসে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এই পর্যন্তই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।